আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে দুইটা ফ্যান নিয়ে আসলাম আমরা, আর ডিফেন্ডার মডেলের দুইটা ফ্যান। এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজ, এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজ। তো ফ্যানের লোড টেস্ট হচ্ছে, আপনাদেরকে রেজাল্ট জানানো হবে এবং ফ্যানের স্পিড সম্পর্কে জানানো হবে। এর আগে ফ্যানের পরিচিতি দেখে নেই। খুবই ছোট কম্প্যাক্ট ডিজাইনের ফ্যান, এটা বারো ইঞ্চি সাইজ, পাখা তিনটা, এবং এখানে একটি অন অফ অফ বাটন আছে এবং ফ্যানের স্পিড কন্ট্রোলের জন্য একটি রেগুলেটর আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি রোটারি সংযোগ করা হয়েছে, ফ্যানটা মুভ করবে যখন ফ্যানটা চলবে। যেমন এখন এই ফ্যানটা রানিং অবস্থায় আছে, আপনাদেরকে এখন দেখাই। খুব সুন্দরভাবে স্মুথ মুভ করছে এবং এটা অন অফ বাটনের মাধ্যমে ফ্যান অফ করে রাখতে পারবেন এবং এখানে স্পিড কন্ট্রোলের মাধ্যমে ফ্যানের স্পিড কম বেশি করতে পারবেন। এবং এই ফ্যানের নিচে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে, আপনি চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক এখানে অ্যাটাচ করতে পারবেন। এর পাশাপাশি চমৎকার আরেকটি ফ্যান আমাদের কাছে আছে, এটিও ডিফেন্ডার মডেলের ফ্যান। এটার সামনে অংশটি ঘুরবে, হাইট অ্যাডজাস্ট করতে পারবেন এবং পিছনে একটা স্পিড কন্ট্রোল আছে, এটার মাধ্যমে ফ্যান অফ রাখতে পারবেন এবং স্পিড কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে লিথিয়াম আয়ন ব্যাটারি যদি কেউ সেট করতে চান, পিছন পার্টে সেট করতে পারবেন। এই ফ্যানগুলি আপনারা সোলারের মাধ্যমে বা বারো ভোল্টের যে কোনো ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন। এই ফ্যানেরও মাথা টিল্টের পাশাপাশি মাথা ব্যান্ড করার অপশন আছে। সরি, একটু এটা লকটা শক্ত আছে, স্ক্রুটা একটু ঢিল করে দিলে মাথাটা উঁচু উঁচু নিচু হবে। চলুন এখন আপনাদেরকে দেখাই ফ্যান কত অ্যাম্পিয়ার লোড নিচ্ছে। আমরা এই ফ্যানের সাথে একটা বারো ভোল্টের ব্যাটারি সেট করেছি। এখানে দেখতে পাচ্ছেন ফ্যানটি এখন বারো ভোল্টে চলছে এবং
One point two seven ampere load নিচ্ছে।
তো ফ্যান অনেক কম লোড নিচ্ছে এবং স্পিডটা অনেক বেশি। এখানে দেখতে পাচ্ছেন অন অফ বাটন, পাশাপাশি এখানে স্পিড কন্ট্রোলের জন্য একটা রেগুলেটর আছে। দেখুন ফ্যানের সামনে একটা পলিথিন ধরলাম, এত পরিমাণে বাতাস হচ্ছে যে এত দূরে পলিথিন রাখলেও পলিথিন উঠছে। তো চমৎকার এই দুইটা ফ্যান অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে।